থাকো যে এই পাখিগুলোকে দেখে তো যদি জানো যে এদের নামগুলো যদি জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও।
মা মা সে মিট্টু মিট্টু টিয়া।
হ্যাঁ বলো। এনেছে কিসের জন্য নিয়ে এসেছে তোমাদের সেটা জানাবো, যে পাখিগুলোকে হঠাৎ করে তোমাদের দাদাভাই কেন কিনে নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবাসা সাপোর্ট করো, পাশে থেকো। তো আবারও চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা কেউ স্কিপ করো না, প্লিজ দেখতে থাকো। তো চলো আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা করেছি আমি তিন চার দিন, কিন্তু আমার শরীর খুব অসুস্থ, তাই আপলোড দিতে পারছিলাম না।
তো গাইস আজকে আমাদের একটা নতুন অতিথি এসেছে। তো সেই অতিথিটা আজকে আমাদের এখন রুমের ভিতরে রেখে ওর আপ্যায়ন চলছে। তো অতিথিগুলোকে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে ঠিক কাদের কথা আমি বলতে চাইছি। তো এখানে তোমাদের দাদা ভাই তো নিয়ে এসেছে চারটে, এই যে দেখতে পাচ্ছ বুদ্ধি টিয়া। তা আমি অ্যাকচুয়ালি জানি না এটা কি টিয়া। তো যদি তোমরা জেনে থাকো যে এই পাখিগুলোকে দেখে তো যদি জানো যে এদের নামগুলো যদি জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও।
মা মা সে মিট্টু মিট্টু টিয়া।
হ্যাঁ বলো। ও মিট্টু মিট্টু টিয়া। তো আমাদের আয়ান বলছে যে বেবি আয়ান, তো ও আয়ান বলছে যে এই পাখিগুলোর নাম নাকি মিট্টু মিট্টু টিয়া। তো আমি ঠিক জানি না।
টমেটো
বেরিয়ে যাবে না না কেন?
তো দেখতে পাচ্ছ এইদিকে আয়ান সেই পাখিগুলোকে নিয়ে এখন বসে আছে। তো অ্যাকচুয়ালি এনেছে কিসের জন্য নিয়ে এসেছে তোমাদের সেটা জানাবো, যে পাখিগুলোকে হঠাৎ করে তোমাদের দাদাভাই কেন কিনে নিয়ে আসলো। তো আমরা তো জানি না, তো একটা সারপ্রাইজ গিফট এসে গিয়েছে আমাদের কাছে। তো সারপ্রাইজ গিফটটা হলো তো কি তোমাদের সেটা বলবো।
ফ্যামিলির নতুন মেম্বার।
তো সারপ্রাইজ গিফটটা অবশ্যই বুঝতে পারছো তোমরা। তো এইদিকে দেখো বাবু, দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, পালিয়ে যাবে, সব পাখি পালিয়ে যাবে।
এই
অতটা খোলা থাকো।
তো দেখতে পাচ্ছ এদেরকে নিয়ে এসেছে।
এটা কে দিয়েছে?
আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এই খাঁচাটা সমেত কিনে নিয়ে এসেছে। তো দেখো, এই দেখো খাঁচাটা খুবই সুন্দর।
খোলো না আয়ান,
আয়ন দরজা বন্ধ করে দাও, ওরা সব উড়ে চলে যাবে। এইদিকে দেখতে পাচ্ছ,
ফ্যান ফ্যানে লেগে মরে যাবে।
এই দেখো ফ্যানটা চালিয়ে দাও, ওদের গরম হবে।
এই
দেখতে পাচ্ছ
হাই
এইদিকে ওরা খুব সুন্দর বসে আছে আর ওদের নিজেদের মধ্যে কথা বলছে
খাই
উংলি করছি আমি,
যে কোথায় আমরা আসলাম। ওরা তো ছিল একটা ঠিক অন্য পরিবেশের মধ্যে, অন্য জায়গায় ছিল। তো সেইখান থেকে আমাদের এইখানে নিয়ে এসেছে।
চুলকে দিচ্ছে এটা দেখো।
তো এখানে অ্যাডজাস্ট করতে একটু ওদের টাইম লাগবে।
না কথা বলতে।
ও আয়ন আয়ন বলছে ওদের সঙ্গে কথা বলছে। তো সত্যি সত্যি দেখো দেখো তোমরা, ওদের ওরা হয়তো কথাই বলছে।
দাঁড়াও, ওদেরকে আমি ঠিক ভালো করে দেখাই তোমাদের। দেখো কেমন কথা বলছে। তো পাখিদের ভাষা তো বুঝতে পারি না, ওদের দেখে মনে হচ্ছে ওরা এটাই বলতে চাইছে যে আমরা কোথায় ছিলাম আর আজকে আমরা হঠাৎ করে কোথায় চলে এসেছি। তো ওদের জীবনটাই ঠিক এইরকম, যাযাবর জীবন। তো আজ এখানে কাল ওখানে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে আয়ান হচ্ছে সারা দিন রাত এই পাখিটাকে নিয়ে বসে আছে।
আবার হাত দিয়েছো?
তো অ্যাকচুয়ালি সারা দিন রাত বলতে কিছুক্ষণ আগেই নিয়ে এসেছে। আর এইদিকে দেখো তানিশ পড়তে গিয়েছিল প্রাইভেট, তো সেখান থেকে ও চলে এসেছে, এখন পাখিগুলোর জন্য নিচে নেমে এসেছে। তো ম্যাম আমাদের বাড়িতেই পড়াতে আসে। তো
হাজাও কেন?
ও পাখির কথা শুনে ব্যাস সঙ্গে সঙ্গে নিচে নেমে এসেছে পাখিগুলো দেখবে বলে। আর এসে দেখো ওর মুখের রিয়াকশানটা দেখো, এত খুশি হয়েছে কি বলবো। আর এইদিকে আয়নটাকে দেখো, এদিকে আয়নটাকে দেখো। আজকে বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে আমার শরীরটাও খারাপ, তো তোমাদেরকে বলা হয় না।
আয়ন, ওদের ওরম করো না, বেরিয়ে যাবে।
তো কিছুদিন ধরে আমার দাঁতে খুবই যন্ত্রণা হচ্ছিল, সেই জন্যে তো আমি দাঁতটা মানে খুবই যন্ত্রণা হচ্ছিল। আমি গিয়েছিলাম শনিবার, তো সেই ব্লগটা দেওয়া হয় না কেন, শরীরটা খুবই অসুস্থ ছিল, তাই জন্য আমি ভিডিও করি না, আর খুবই কষ্টর মধ্যে ছিলাম, তো সেই কারণে ভিডিও
আয়ন, ঘোরো না,
কেন?
করা হয় না।
ওটা
তো তো ভিডিওটা ঠিক করা হয় না। আর শরীরটা খারাপ ছিল, দাঁতেতে ইনফেকশান হয়ে গিয়েছে আমার। আর গিয়েছিলাম ডক্টরের কাছে গিয়েছিলাম, গিয়ে ডক্টরকে দেখাতে গিয়েছিলাম।
আয়ন ওরম করো না, পড়ে যাবে।
তো দেখাতে গিয়ে ডক্টর বললো যে এতে ইনফেকশান জমে গিয়েছে, ইনফেকশান হয়ে গিয়েছে, ভাইরাস জমে গিয়েছে।
নিবে না, তোমার মুখে এক্ষুনি এসে এই আয়ন এসে খাচ্ছি।
তো সেই কারণে ওখানে পরিষ্কার করে দিয়েছে, দিয়ে আরসিটি করার জন্যে ফার্স্ট কাজ করে দিয়েছে।
ও কথা বলছে। ও ও
তো ফার্স্ট কাজ করে দিয়েছে, তাই এখন আমি কথা বলতে সেরকম পারি না, মানে যদিও আমি এখন ভিডিওটা করছি তো খুবই অসুবিধা হচ্ছে কথা বললে। সাইডে আমার মানে মাড়ির সাইডগুলোতে মানে ঠিক ফোঁড়া হলে যেমন একটা চিরিং চিরিং করে কষ্ট হয়, তো সেই রকম কষ্ট হচ্ছে,
আমার হয়ে গেছে, বাথরুমে চলে যাই।
তো সেই রকম
বাথরুমে যাবো আয়ন।
সেরকম কষ্ট হচ্ছে।
টিয়া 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 মিটু মিটু টিয়া মিটু মিটু টিয়া টি মিটু মিটু টিয়া মিটু মিটু টিয়া টি মিটু মিটু টিয়া টি মিটু মিটু টিয়া টি মিটু মিটু টিয়া টিয়া।
তো ওখানে আমার আরসিটি ফার্স্ট ধাপটা করেছে, তো আবার যেতে হবে। তার মধ্যে মানে যে ভাইরাসগুলো জমে গেছিলো ওগুলো ঠিক পরিষ্কার করে দিয়েছে। তবুও আমার মানে কথা বলতে বা কোনো কিছু খাবার খেতে অসুবিধা হচ্ছে, যেন মনে হচ্ছে টান ধরছে, যেমন কিছু সেলাই দেওয়া থাকলে যেমন গালে মানে যে জায়গাটায় সেলাই থাকে বা টিচ পড়ে, তো সেই জায়গাটা ঠিক যেমন একটা শুকনো যখন হয় তো তখন হালকা হালকা করে যে টানটা আসে, তো আমার গালেতে যেন মনে হচ্ছে সেরকম টান ধরে আছে। তো সেই কারণে আমি কথা বলতে পারছি না। এই এখন কথা বলছি, কিন্তু অনেকটা কথা বলা হয়ে গেছে, তাই একটু কষ্ট হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। আর সেই জন্য আমি ভিডিও দিতেও পারছি না, কথাও বলতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। অনেকে মানে আমার আত্মীয় স্বজন যারা আছে তো তারা কথা ফোন করছে। তো যখন একটা কারোর আত্মীয় বা রিলেটিভের শরীর খারাপ হয় তো অনেকেই হয়তো দেখতে আসতে পারে না, কিন্তু অনেকে ফোন করে খোঁজ খবর নেয়। তো অনেকে ফোন করে খোঁজ খবর নেয়, ফোন করে খোঁজ খবর নিচ্ছে, কিন্তু আমি কিছুটা কথা বলার পরে আমি কথা বলতে পারছি না, ঠিক কষ্ট হচ্ছে।
তুমি আমি খাবো।
আর সেই জন্য এখন আয়ানকে প্রাইভেটে নিয়ে যেতেও পারলাম না। তো আয়ান এখন পাখিটা নিয়ে এসেছে, ওকে নিয়ে খুবই খেলা করছে, মজা করছে, আনন্দ করছে। আর ওর মানে কি বলবো, দেখো ও তো মানে পাখির কাছ থেকে উঠছেই না, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। তো আয়ান এখন পাখিটাকে নিয়ে খেলতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের খেয়াল রাখবে। তো টাটা, টাটা করে দাও, টাটা করো,
টাটা টাটা।
বলো ভালো থাকবে সবাই।
সবাই ভালো থাকবে,
হুম, আর আমার আম্মির জন্যে দোয়া করবে, বলো আমার আম্মির জন্যে।
দোয়া বলবে। আমার আমি তো না দোয়া বলবে।
হ্যাঁ, বলো tata.
Tata, see you next time.
Ayan তুমি কি অন্যায়